মা বাবা কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার করে যায় আঘাত দিলে খোদা সহে না। মা বাবা অতি আপন, মা বাবা করো যত্ন, তিন কথা সাথী পায়া ভুলে যেও না। মা বাবা কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, দয়াল নবী কথা তোমার ভালো লাগে না, মা বাবা কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। তোফাজ্জল নায়িকা বলে মা বাবা দোয়া পেলে দুঃখ কষ্ট যাইবে চলে, কিছুই হইবে না। মা বাবা কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। মা বাবা কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজি দয়া তারা পাবে না।